মাহফিল বক্তা দাওয়াত দিতে বুঝে শুনে দাওয়াত দেওয়া উচিত যে ওর সাথে আমার মিলে কিনা। আপনার সাথে যেই বক্তার আকীদা মিলে না, আপনি তাকে দাওয়াত দিয়েন না। পৃথিবীতে সব মানুষের মত কি একরকম? না। সবার পছন্দ কি একরকম? না। কিন্তু একটা জায়গায় আমরা এক, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এর বাহিরে আমলের মধ্যে পার্থক্য থাকতে পারে, আকীদায় ঝামেলা থাকতে পারে। তা আপনার সাথে যার আকীদা মিলে না, তারে দাওয়াত দিয়ে খামোখা গন্ডগোল লাগানোর কোনো দরকার আছে? নাই। এ কথাটা বুঝে শুনে করা উচিত। মোল্লা নাজিম উদ্দিন কোন আকীদার লোক, কোন ওয়াজ করে, কি টাইপের ওয়াজ করে, এটা জানে না এমন মানুষ বাংলাদেশে নাই। এজন্য আমাকে এমন পরিবেশে দাওয়াত দিয়ে বিব্রত করার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি জানি না মাহফিলটা কারা দিছে। আমাকে যারা দাওয়াত দেয় তারা দমকি দমকি খাওয়া মানুষ। আমি সোজা কথা, আমি বাংলাদেশে কথা বলি কোরআনের আইনের ব্যাপারে। আমি একটা আকীদাকে লালন করি ছোটবেলা থেকে। আমি আমার আকীদা আছে, আমার একটা বিশ্বাস আছে, আমার একটা অবস্থান আছে, আমারও একটা আলাদা মাঠ কি আছে। আমি প্রতিদিন দুইটা তিনটা মাহফিল করি। এটা আমি একেবারে আপনাদেরকে ভালোবেসে বলতেছি। এমন কোন বক্তা, আপনাদের ভালোর জন্য বলি, এমন কোন বক্তা কখনো দাওয়াত দিবে না যেই বক্তার সাথে আপনার আকীদা মিলে না। কথা কি আমি বুঝাইতে পারছি? খামোখা ঝগড়া লাগায় লাভ আছে নি? কালকে সকালে কইবেন মোল্লা ভাই তো ক্যাম্প করছেন। আরে মোল্লা ভাই ক্যাম্প করেই না, এটা জীবনেই করে না। তো এখন খামোখা আপনি তারে দাওয়াত দিছেন কেন? তার সাথে যদি আপনার না যায়, আপনি কি তারে জোর করে দাওয়াত দেওয়া দরকার আছে? নাই। যার ভালো লাগে তিনি ক্যাম্প করবেন, যার ভালো লাগে না তিনি করে না। আকীদার মধ্যে আপনি কি কারোরে চাপায় দিতে পারবেন কোনো কিছু? এরকম ক্ষমতা আছে? নাই। সেজন্য আমি অনুরোধ করব কখনো এটা করবেন না। এটা আমি ভালোবাসা দিয়ে বললাম, অন্তর থেকে ভালোবাসি। কারণ এটা কোন থানা? আরো জোরে বলেন। এ চাঁদপুরে আমি অসংখ্য মাহফিল করছি, গাছতলাতে আমি অন্তত 10 বার আসছি, আসছি না? আমি যে দুরুদ ইব্রাহিম দিয়া মাহফিল করি এটা আপনারা জানেন। তাহলে আপনারা আমাকে দাওয়াত দিচ্ছেন কেন? দিয়েন না। আমার পিএস তো আপনাদেরকে ফোন করে নাই যে আমাদের দাওয়াত দেন, দিছে বলেন না। এটা দুঃখের জ্বালা বলছি, এই কাজ করবেন না, এটা উচিত না। আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দান করেন। আমি।